প্রত্যেকটা মেয়ে চায় তার জীবনটা তার মায়ের মতো হোক, কিন্তু আমি কখনোই চাই না আমার জীবনটা আমার মায়ের মতো হোক। তার অনেকগুলো কারণ আছে, সেটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। আমার জন্মের পর থেকে আমি কখনোই আমার মাকে প্রাণ খুলে হাসতে দেখি নাই। যদিও আমার মা অনেকবারই হেসেছে, সারাদিনই হাসি, কিন্তু সেই হাসির মধ্যে আমি কোনো প্রাণ দেখি নাই, সেই হাসির মধ্যে আমি কোনো খুশিই দেখি নাই। সবসময় দেখেছি আমার মাকে সারাদিন গাধার মতো পরিশ্রম করতে, কিন্তু দিন শেষে আমার মা আমার বাবার অনেক অত্যাচার সহ্য করেছে, যেগুলো আসলে ভিডিওতে বলা যায় না। হয় না, আগের যুগে পুরুষ মানুষরা বউকে খুব অত্যাচার করত, এমনকি পান থেকে চুন খসলে গায়ে হাত তুলতো। যাই হোক, ওদিকে আর না যাই। আমরা যেহেতু পাঁচটা ভাই বোন, আমরা তিনটা বোন দুইটা ভাই। ভাই বোনদের মধ্যে আমি হলাম চার নাম্বার, আমি আমার মায়ের তিন নাম্বার মেয়ে। কিন্তু আমার মা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। অনেক সময় হয় না, মা বাবারা অখুশি হয় একটার পর একটা মেয়ে সন্তান হলে, কিন্তু একটা দিকে ভালো, আমার বাবা এবং আমার মায়ের কাছে আমি তার সবচাইতে প্রিয় মেয়ে এবং প্রিয় সন্তান। যদিও মা বাবার কাছে সব সন্তানই সমান, তবে আমার বেলায় একটু অন্যরকম ছিল। আমি জানি না আমাকে কেন এত বেশি ভালোবাসতো, এমনকি এখনও ভালোবাসে। আজকে আমি মাছ রান্না করতেছি। এই মাছ রান্না করতে গিয়ে একটা কথা মনে হয়ে আমার অনেক বেশি কষ্ট লাগতেছে। আসলে মায়েরা কেমন একটু অন্যরকমই হয়। আমার মা যেদিন মাছ রান্না করতেন, আমার মাকে আমি কখনোই মাছের পিস নিয়ে খেতে দেখি নাই। হয়তোবা মাছের লেজটা মাঝে মাঝে খেত, কিন্তু মাছের যে ভালো পিস, পেটি বা অন্য অন্য অংশ আমার মাকে কখনোই খেতে দেখি নাই। আমাদের পাঁচটা ভাই বোনকে খাওয়াইতো। যখন আমার মাকে বলতাম, মা তুমি মাছ নিচ্ছ না কেন? মা বলতো, আমি মাছ খাই না, আমার মাছ খেতে একদমই ভালো লাগে না, তোমরা খাও। তো আমরাও খুশি মনে খেয়ে নিতাম, আর কোনো প্রশ্ন করতাম না। সেম এরকমই যদি কখনো বাড়িতে গরুর গোস্ত বা অন্য ভালো কোনো খাবার রান্না হতো, মাকে কখনোই খেতে দেখতাম না। সবসময় দেখতাম মা সবগুলোই আমাদেরকে খাওয়ায়। কিন্তু এখন আমার বিয়ে হয়েছে, আমিও সন্তানের মা হয়েছি, এখন আমি বুঝতে পারি আসলে মায়েদেরও খেতে ইচ্ছে করে, কিন্তু সন্তানকে খাইয়ে হয়তোবা অবশিষ্ট থাকে না, বা মায়েরা সন্তানকে খাইয়েই মনে শান্তি পায়, কিন্তু মনে শান্তিই তো সব না। এখন আমার মায়ের বয়স হয়েছে, আমার মাকে আমি দেখি সব সময় অসুস্থ থাকতে। ওই যে সারা জীবন ভালো কিছু খায়নি, খেতে পায়নি, তো এই জন্য আমার মা মাঝে মাঝে অসুস্থ থাকে। আর মানসিক অশান্তি তো আছে। আমার মায়ের জীবনে অনেক না পাওয়ার গল্প আছে, সেগুলো কোনো দিন ভিডিওতে শেয়ার করব। আজকের আসলে এই ছোট্ট একটা ভিডিওতে এত কিছু শেয়ার করা সম্ভব হয় না। তো আল্লাহ হাফিজ।